সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জেএম tanvir vlogs থেকে আপনাদের মাঝে আজকে অনেকদিন পরই ধরতে গেলে আপনাদের ভিডিও নিয়ে এসেছি কিছু। তো ভিউয়ার্স, ঈদ উপলক্ষে কিন্তু আপনাদের মাঝে আমরা আমাদের কালেকশনগুলো ভিডিও দিই নাই এবং আমরা কিন্তু আমাদের শপে নিউ অনেক কালেকশন ছিল না, যে কারণে আপনাদের মাঝে দিতেও পারিনি। তো আজকে একটা নিউ কালেকশন এসেছে, আজকে থেকে আমরা গাড়ি কেনা শুরু করেছি আলহামদুলিল্লাহ। তো নিত্য নতুন কালেকশনের ভিডিওগুলো অবশ্যই পেতে আমাদের চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমাদের শপের কিছু কালেকশন আপনাদের মাঝে দেখাচ্ছি। আমাদের বর্তমান কালেকশনগুলো আপনাদের আমি দেখাচ্ছি। দেখেন এই পাশে কিন্তু এই মাত্র কিছুক্ষণ আগে একটা গাড়ি আমরা ক্রয় করেছি, এটা হচ্ছে ডায়াং ডিলাক্স এইটটি সিসি। গাড়িটা বগুড়া ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড অবস্থায় আছে। গাড়িটার কন্ডিশন দেখেন আপনারা। তো ভিউয়ার্স, এই গাড়িটার দাম কিন্তু মাত্র ছয়চল্লিশ হাজার টাকা, মাত্র ছয়চল্লিশ হাজার টাকা পাচ্ছেন। তো এর পাশাপাশি একটা ইমা এইটটি আছে ওয়ান টেস্ট অবস্থায়। তো ইমা এইটটিটার দাম কিন্তু মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা ইমা এইটটি ওয়ান টেস্ট অবস্থায়। তো ভিউয়ার্স, এর পাশাপাশি দেখেন আপনাদের একটা ডায়াং ডিলাক্স এইটটি আরেকটা দেখাচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকায় ওয়ান টেস্ট। এর পাশাপাশি আছে বাজাজ বক্সার ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাজাজ সিটি হান্ড্রেড আছে, বাজাজ সিটি হান্ড্রেড আরেকটা আছে। দেখেন বাজাজ প্লাটিনা কালেকশন দেখাচ্ছি কিছু। তো ভিউয়ার্স, মাত্র বাষট্টি হাজার টাকায় কিন্তু বাজাজ প্লাটিনা দুই হাজার ষোলোর মডেল পাচ্ছেন আমাদের কাছে, সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, গাড়িটা কালার মিলানো। এর পাশাপাশি আরও একটি বাইক আছে, দেখেন গাড়িটা দুই হাজার সতেরোর মডেল, সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম মাত্র আটষট্টি হাজার টাকা। তো ভিউয়ার্স, এর পাশাপাশি আরও কিছু প্লাটিনা আছে ফ্রেশ কন্ডিশন, যেগুলো আপনার নিউ মডেলের, এখন এলইডি মডেলগুলো, নিউ মডেল বলতে এলইডি মডেল সেলপালা গাড়িগুলো যাচ্ছে। এখানে আছে তিনটা সেলপালা। তো দেখেন এই একটা আছে অষ্টাশি হাজার টাকা মাত্র, Dhaka metro digital number smart card fresh condition. এর পাশাপাশি আরেকটি কন্ডিশনের গাড়ি আছে, দেখেন এটাও fresh condition, Barguna digital number smart card. তো ভিউয়ার্স, এর পাশাপাশি কিন্তু আমাদের বাজাজ ডিসকভার থার্টি ফাইভ আছে। তো আপনাদের মাঝে আমি ভিডিওগুলো লং করি না, তো আপনাদের মাঝে আমি কিছুদিন পর থেকে ভিডিও লং করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এর পাশাপাশি আপনাদের আমি আরেকটি কালেকশন দেখাচ্ছি আজকে শুধু, এটা হচ্ছে ডিসকভার হান্ড্রেড টেন সিসি, সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড। এই গাড়িটা ট্যাঙ্কিতে দেখুন এই পাশে কি ইয়ে আছে। তো ভিউয়ার্স, এই গাড়িটার দাম কিন্তু মাত্র এক লক্ষ চোদ্দো হাজার টাকা, থার্টি ফাইভটা কিন্তু মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা। তো ভিউয়ার্স, এছাড়া কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আমাদের সব অ্যাভেলেবল রয়েছে। এছাড়া নিত্য নতুন কালেকশন আমাদের সব আসার উপরে আসতেছে। তো নিত্য নতুন কালেকশনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের অবশ্যই ইমরান মোটর, সলঙ্গা বাজার থানা মোড় হইতে চারশো পশ্চিমে, Salanga Sirajganj. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।